আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মানুষ কতটা জঘন্যতম কাজ করতে পারে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকের এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় কেউ ভালো থাকতে পারবেন না। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমার মনে হইতেছে আপনাদের সবার চোখের জল চলে আসবেই পাক্কা। এবার আমি আপনাদের সবাইকে সম্পূর্ণ ডিটেলসে কথাগুলো বলতেছি, আপনারা অবশ্যই সবাই কথাগুলো শুনে যাবেন। অ্যাকচুয়ালি গাইজ, একই গ্রামের পাশাপাশি দুইটি বাড়ির মধ্যে একটি বিষয় নিয়ে অল্প কিছু দ্বন্দ্ব হয়েছিল। এবার আমি আপনাদেরকে এটা বলতেছি এই দুইটি ফ্যামিলির মধ্যে কি বিষয়টা নিয়ে দ্বন্দ্ব হয়েছিল। যাদেরকে আপনারা এখানে দেখতে পারতেছেন ওই ফ্যামিলির একটা বারো বছরের একটা মেয়ে ছিল, আর যেই ফ্যামিলি ওদেরকে এইভাবে মারছে ওই ফ্যামিলির একটা ছেলে ছিল। ওই ছেলেটার বয়স আমি যতটুকু শুনেছি বারো বছর থেকে চোদ্দ বছর হবে। ওই ছেলেটা একটা সাইকেল দিয়ে ধাক্কা দিয়ে ওই ফ্যামিলির মেয়েটার পা ভেঙে ফেলে। এরপর ওই বিষয়টা নিয়ে দুই ফ্যামিলির মধ্যে কিছুটা দ্বন্দ্ব হয়। আর ওইটা হয়েছিল গাইজ দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল তিনটার দিকে। তারপর ওই বিষয়টা যখন মোটামুটি একটা সমাধানে যায়, এরপর কি হয়েছে, এরপর ছেলেপক্ষর বাড়ি থেকে কয়েকজন ছেলে মিলে কি করছে, ওদের বাড়িতে চলে গেছে, যেই মেয়েটার পা ভাঙছিল ওই মেয়েটার বাড়িতে। আমি যতটুকু শুনেছি ওদের হাতে নাকি ছিল দা, রড, লাঠি ওইসব নিয়ে চলে গেছে ওদের বাড়িতে। যাওয়ার পর কি করছে, ওদেরকে মারধর শুরু করে দিছে। ওই মেয়েটার মা থেকে শুরু করে ওই মেয়েটার আরেকটি বড় বোন, ওর বাবা, ওর কাকা সবাইকে আসলে খুব বেশি মারধর করেছে। মারধর মতলব আপনারা লাত, কিল, ঘুষি ওইসব ভাববেন না, আসলে ওরা দা দিয়ে খুব শুরু করে দেয়। মাত্র পনেরো বছরের একটি মেয়ে, যাকে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো, ওর কপালের মধ্যে একটা দা দিয়ে কূপ দিয়ে দেয়, হাতের মধ্যে রড দিয়ে একটা বাড়ি দিয়ে দেয়। এবার আপনারা যাকে দেখতে পারতেছো ও হলো ওদের মা। ওদের মাকেও আসলে মাথার মধ্যে দুই তিনটা কূপ দিয়ে দিছে, ওর মাথার মধ্যে কয়েকটি সেলাই লাগছে। তারপর ওদের বাবাকে ওদের বাবাকেও আসলে মাথার মধ্যে একটা বাড়ি দিছে। তারপরে পিঠের মধ্যে আসলে আপনারা পিঠের অবস্থা দেখতে পারতেছেন, খুবই ভয়ানকজনক। এবার আপনারা যাকে দেখতে পারতেছো ও হলো ওই মেয়েগুলোর কাকা। ওর কাকার মাথার অবস্থাটা আপনারা দেখেন, ওর মাথার অবস্থাটা খুবই ভয়ানকজনক। অ্যাকচুয়ালি ও কিন্তু বাড়িতেও ছিল না, আমাকে যতটুকু বলেছে ও বাজারে ছিল। বাজার থেকে শুধুমাত্র টুকটুক দিয়ে বাড়ির সামনে গিয়ে নামছে, নামার সাথে সাথে ওর উপরও আক্রমণ করা হয়। আর শুধুমাত্র যে গাইজ ওদের বাড়িতে গিয়ে ওদেরকে মারা হয়েছে আসলে বিষয়টা এমন না, ওদের ঘরে ঢোকার পরও কিন্তু ওদেরকে কোপানো হয়েছে। আপনারা হয়তো ব্লাড দেখতে পারতেছেন, এটা হচ্ছে ওদের ঘরের ভিডিও ক্লিপ। দেখেন ভাই কতটুকু জঘন্য মানুষ হলে আসলে একজনের বাড়িতে গিয়ে ওদের ঘরে ঢুকে আসলে আক্রমণ করতে পারে। আর এরপরও শুধুমাত্র ছেলেদেরকে মারা হয় নাই, একটা মেয়েকেও বাদ দেয় নাই গাইজ। একটা বারো বছরের মেয়েকেও মারতেছে, ষোলো বছরের একটা মেয়েকে মারতেছে, ওদের মাকে মারতেছে। আসলে কতটুকু জঘন্য। আর একটি কথা বলে রাখা ভালো, যেই বাড়িতে গিয়ে এইভাবে আক্রমণ করেছে আসলে এই বাড়িরই একজন মহিলা আজকে থেকে মাত্র ছয় দিন আগে মারা গিয়েছে। হয়তো ওই মানুষগুলো এই কষ্ট থেকে এখনো বের হয়ে আসতে পারে নাই, এর মধ্যেই এদের উপরে এত বড় আক্রমণ। আর এই ঘটনাটা যখনই হয় গাইজ, তখন কিন্তু এখানে আর দুইজন মানুষ উপস্থিত ছিল। ওনারা কিন্তু ওদেরকে আটকানোর যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিল, ওদেরকে আটকানো যায় নাই, বরং যারা এখানে আটকাইতে আসছিল ওদেরকে উল্টা ধমক দেওয়া হয়েছে। যারা এখানে উপস্থিত ছিল ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা এই কথাগুলো আমাকে বলেছিল। এটাও কিন্তু আমার কাছে প্রুফ রয়েছে, যদি পরবর্তীকালে এটার প্রুফ লাগে তাহলে কিন্তু আমি দিতে পারবো। সর্বশেষ আমি আপনাদেরকে এইটাই বলবো, দেখেন ভাই কতটুকু মানুষ জঘন্য হতে পারে, একটা বাচ্চাকেও কিন্তু আসলে ওরা বাদ দেয় নাই, ওদেরকে পর্যন্ত মারছে। তো যাই হোক, ওই বিষয়টা নিয়ে কিন্তু থানাতে একটা কমপ্লেনও করা হয়েছে, আমি আপনাদেরকে স্ক্রিনে ছবি দিয়ে দিছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন। আর পুলিশ কিন্তু একজনকে অলরেডি অ্যারেস্টও করে ফেলেছে, খুবই তাড়াতাড়ি আমার মনে হয় বাকিদেরকেও অ্যারেস্ট করা হবে। এবার আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি। এই ঘটনাটি ঘটার পর কিন্তু আমি ওই জায়গাতে গিয়েছিলাম, সমস্ত কিছু দেখেছি, তারপর আমি সাংবাদিকের সামনেও কিছু কথা বলেছিলাম। আমি যতটুকু শুনেছি ততটুকুই আমি বলেছিলাম। আর ওই বিষয়টা যারা এখানে আক্রমণ করেছে ওই বিষয়টা হয়তো ওরা দেখেছে, দেখে ওদের কাছে খুবই খারাপ লাগতেছে, সেজন্য আমাকে একরকমের ধমকি আমার কানের মধ্যে আসতেছে। যদিও সামনাসামনি কথাগুলো বলে নাই, কিন্তু আমার কানের মধ্যে আসতেছে যে আমাকে দেখবে, এই করবে, ওই করবে। আসলে ওই কথাগুলো আমাকে দেখবে, ওই কথাগুলো বলার জন্যই আসলে আমি এই ভিডিওটা নিউজ আকারে আপনাদের সামনে শেয়ার করতেছি। আর যারা ওই কথাগুলো বলতেছেন আমাকে দেখবেন, ওই করবেন, সেই করবেন, আপনাদের জন্য এই কথাগুলো বলতেছি, শুনেন। দেখেন ভাই, শরীরে যতক্ষণ রক্তবিন্দু আছে ততক্ষণ সত্যের পথে কথা বলবোই, এতে আপনারা যত কিছু করেন না কেন করেন, কোনো সমস্যা নাই। আর এবার আপনারা যারা এই ভিডিওটা এতক্ষণ অবধি দেখছেন তাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা একটু কমেন্ট করে বলবেন তো, যারা এই ধরনের কাজ করেছে, ওদের বাড়িতে গিয়ে ওদেরকে আক্রমণ করছে, এই কাজগুলো কি ঠিক করছে নাকি ভুল করছে? আর সর্বশেষ আমি আপনাদেরকে এই কথাগুলোই বলবো, দেখেন ভাই, রাগের বশে কখনো এমন ধরনের কাজ করবেন না যে কাজের জন্য আপনার ধর্ম, আপনার দেশ, আপনার গ্রাম, এমনকি আপনি নিজেও ছোট হতে হয়। যে ধরনের কাজ করলে নিজের গ্রামের সম্মানহানি হয়, ওই ধরনের কাজ কখনো করবেন না। আর যেই গ্রামে গাইজ এই ঘটনাটা ঘটেছে, ওই গ্রামের মানুষগুলো ওদের পাশে এই মুহূর্তে সবাই আছে, ওদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতেছে। আর এইটাই আমাদের সবার করা দরকার, কারণ আজকে ওদের উপরে এই আক্রমণটা করা হয়েছে। আজকে যদি আপনারা জেগে না ওঠেন, ওদের সম্পর্কে বিচার যদি আপনারা না চান, কালকে আপনার সাথে ওইটা হইতে পারে। আর যাদেরকে এইভাবে মারা হয়েছে, আসলে ওদের একটা ভিডিও ক্লিপ অলরেডি আমার পেজে আপলোড করা আছে, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। লাস্ট আমি আপনাদেরকে একটা কথা বলবো, সবসময় অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলবেন। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।